আচ্ছা 60,000 দিয়ে দিলাম ভাই আপনার ভিউয়ারদের জন্য ভাই, 60,000।
10-এর পালসার।
10-এর পালসার ভাই 60,000।
আচ্ছা, আরেক হাজার দেন দেন, এটা আমি।
আর পেন না ভাই, 55 দিয়ে দিছি ভাই। আচ্ছা দিলাম 54, যা রাত্রেবেলা 54।
আচ্ছা 54।
18 গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন ভাই, 54।
আচ্ছা, ও লিফান কেপিআর।
লিফান কেপিআর গরিবের R15 150 সিসি হাং ভাই 60,000, অনলি 60,000 টাকা ভাই।
ওকে, আচ্ছা, লাল দানা সাদাটা, লাল দানা সাদাটা, যে যেটা নেয়, যে যেটা নেয় 60,000 টাকায় জোড়া 60 দিতেই।
দুটাই ভাই, যেটাই নেন ভাই দুটাই একই রেট, জোড়া 60 দিলাম 55, 55 বরাবর 55।
হ্যাঁ, আরেকটু আরেকটু আরেকটু, আর যাবে না, কিছু থাকে না।
না ভাই আর দশ না ভাই, কিছু থাকে না ভাই, নতুন অবস্থায় কিছু থাকে না। না ভাই।
আচ্ছা, সিবি শাইন 55,000-এ, অনলি 95,000 টাকা, 21-এর মডেলের Runner বোল্ট।
আচ্ছা দিলাম 40-এ ভাই।
আর একটু নিচে নামা যাবে না,
না প্যাশন প্রো ভাই 40-এ দিলাম ভাই, প্যাশন প্রো ভাই সেলফ স্টার্ট ভাই দিলাম বরাবর 80 ভাই।
আর একটু না, আর একটু
আচ্ছা 78-এ দিয়ে দিলাম, 78-এ বরাবর ভাই, একবার সুপার কন্ডিশন গাড়ি ভাই।
78। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি রুবেল। আর অবশ্যই এক্সক্লুসিভ বলার কিছু কারণ রয়েছে, কারণ আমাদের চ্যানেলে প্রথম ভিডিও এই নতুন শোরুম। আর এই শোরুমটা বেশ মাত্র কয়েকদিন আগে, এই তিন দিন আগে উদ্বোধন করেছে, নতুন শুরু করেছে আমাদের সিরাজ ভাই। তো অবশ্যই অনেকের কাছে পরিচিত মুখ এই সিরাজ ভাই, নতুন শোরুম উদ্বোধন করেছে।
জি
তো এই উপলক্ষে আজকে একদম পানির দামে বাইক দিচ্ছে সিরাজ ভাই। তো ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন বাইকের রেটগুলো কত এক্সক্লুসিভ হতে যাচ্ছে। সো এমন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে বেরিয়েছেন পেজটি ফলো করে রাখুন। আমরা সিরাজ ভাইয়ের কাছে চলে যাব, তার আগে আমি লোকেশনটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে কাজীপাড়া, মিরপুর কাজীপাড়া, 10 নম্বরের পাশেই যে কাজীপাড়া রয়েছে, কাজীপাড়া কৃষিবিদ গলির ভিতরে সামান্য একটু ঢুকলেই পেয়ে যাবেন এখানে মায়ের দোয়া সিয়াম মটরস। মায়ের দোয়া সিয়াম মোটরসে আসলে আপনারা বেশ কিছু বাইক পেয়ে যাবেন। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বাইক রয়েছে, আর প্রত্যেকটা বাইক একদম রিজনেবল প্রাইসে। আসলে একটু বেশি কথা হয়ে যাচ্ছে ইন্টারনেট, নতুন দোকান তো তাই। তো সিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? এই আল্লাহ রাখছে ভাই, আপনাকে দোয়া ভালো।
তো আজকে প্রথমবারের মতন ভিডিও হচ্ছে আপনার ভিডিও, আমার চ্যানেলেও প্রথম, আপনার দোকানেও প্রথম।
জি ভাই, জি ভাই।
সো আমি চাচ্ছি স্পেশাল একটা প্রাইস যেন আমার ভিউয়ার্সরা পায়।
ভাই আপনার ভিউয়ারদের জন্য আজকে যে প্রাইসে দেবো ভাই, একবার পানির দামে গাড়ি দেবো ভাই, পানির দামে দেবো ভাই।
আচ্ছা, okay, thank you so much. তো ফ্রেন্ডস চলে আসবেন মায়ের দোয়া সিয়াম মোটরসে। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সিরাজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই, আপনাকে দোয়ায় মোটামুটি ভালোই আছি ভাই।
আচ্ছা, তো আপনার তো একদম নতুন শোরুম।
জি ভাই, আমার শুক্রবারে উদ্বোধন করছি মিলাদ দিয়ে, ইনশাল্লাহ আপনাকে দোয়ায় একটু টুকিটাকি ছোট মোটো গাড়ি উঠেছি ভাই।
তো বেশ সুন্দর কালেকশন উঠিয়ে ফেলেছেন। হ্যাঁ, নতুন শোরুমে অনেকগুলো বাইক আছে, প্যাশন প্রো রয়েছে, অ্যাপাচি রয়েছে, হাং রয়েছে দুইটা, এটা এখানে মাহিন্দ্রা সেন্ট্রো রয়েছে, আরটিআর রয়েছে, TVS মেট্রো প্লাস রয়েছে, এই পাশে সিবি শাইন রয়েছে, পালসার রয়েছে, লিফান কেপিআর, বোল্ট, বাইরে আরো একটা পালসার রয়েছে, বেশ কিছু চমৎকার বাইক রয়েছে।
জি ভাই, জি জি। মাহিন্দ্রা সিবি শাইন, শাইন পালসার।
তো এই বাইকগুলো আমরা দেখানো শুরু করব।
জি ভাই,
তো আজকে তো একটা স্পেশাল প্রাইস হবে না?
100% ভাই।
আচ্ছা, তো আমরা এক সাইড থেকে শুরু করি।
এদের এর দিয়ে শুরু করেন ভাই। এটা
okay, Passion Pro.
Passion Pro, Passion Pro এটা 2010-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সেলফ স্টার্ট, একবারে সুপার ফ্রেশ একটা কন্ডিশন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম।
আচ্ছা
এটার দাম দিচ্ছি অনলি 45,000,
ভাই, 45 না 45 আপনার নতুন দোকান হিসেবে তো আরো ধামাকা হবে ভাই।
45,000 ভাই।
45 ঠিক আছে, আরো ধামাকা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, 42 দিয়ে দেন।
42 না ভাই, 40-এর নিচে নামতে হবে ভাই,
জি 42। আচ্ছা দিলাম 40-এ ভাই।
আর একটু নিচে নামা যাবে না?
না প্যাশন প্রো ভাই 40-এ দিলাম ভাই, প্যাশন প্রো ভাই, সেলফ স্টার্ট ভাই, সেলফ স্টার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Hero প্যাশন প্রো 40-এ।
জি প্যাশন প্রো ভাই, সুপার ফ্রেশ, 40-এ ভাই, অনলি 40।
আচ্ছা, 40,000 টাকায় প্যাশন প্রো।
জি ভাই।
ওকে, আচ্ছা, এই পাশে আরটিআর রয়েছে।
আর অ্যাপাচি 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, মিরপুর বেডি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দেওয়া হইতেছে 85,000।
85,000।
জি 85,000।
না, 85 একটু বেশি হয়ে গেল ভাই।
আচ্ছা 82 দেন ভাই।
না না না, 82 না,
আচ্ছা সমান সমান ভাই।
আর একটু দেন, আর একটু।
আচ্ছা 78-এ দিয়ে দিলাম অ্যাপাচি 78-এ 15 মডেল, রেড কালার,
আচ্ছা, 78,000-এ অ্যাপাচি আরটিআর।
78,000-এ অ্যাপাচি RTR।
ওকে, 78,000-এ অ্যাপাচি আরটিআর।
জি ভাই।
তারপরে হাং।
তারপরে রয়েছে হাং,
আচ্ছা
এটা 2010-এর মডেল, 11-তে registration, digital plate, smart card, first মালিক, সেলফ স্টার্ট, টোকায় টোকায়।
আচ্ছা,
দেখছেন গাড়ির সাউন্ড দেন,
সেলফ দিলেন স্টার্ট।
টোকায় টোকায় স্টার্ট ভাই, টোকায় টোকায় সাউন্ড, একবারে মিষ্টি সাউন্ড ভাই,
আচ্ছা, সাউন্ডটা তো অনেক সুন্দর, মিষ্টি সাউন্ড, কালার তো চমৎকার।
একবারে ইয়ে কালার ভাই।
আচ্ছা, এই ডাবল ডিস্কের না সিঙ্গেল ডিস্ক?
আচ্ছা ভাই, এটার না না সিঙ্গেল ডিস্ক ভাই, এটা Single disc.
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া হচ্ছে অনলি 65,000, 65,000 ভাই হাং, 150 সিসি ভাই,
65,000। আচ্ছা, 65,000। আচ্ছা, এরপরও কি দিবেন আর কোন বলেন আজকের স্পেশাল?
65,000 ভাই। আচ্ছা আপনার ভিউয়ারদের জন্য বরাবর 62, 62 ভাই দিয়ে দিলাম।
62? না ভাই, 60 করে দেন।
আচ্ছা দিলাম আপনার ভিউয়ারদের লাগে 60 করে দিলাম ভাই, 60,000-এ হাং ভাই,
60,000।
ওকে, 60,000 চমৎকার হাং, চমৎকার কন্ডিশনের হাং, 60,000 টাকা।
জি ভাই,
আজকে ভাই আমি খুব বেশি দামাদামি করতে চাচ্ছি না, আজকে স্পেশাল প্রাইস আপনি দিবেন।
স্পেশাল অবশ্যই থাকবো ভাই। আজকে মায়ের দোয়া সিয়াম মোটরসের নতুন ভিডিও, নতুন গেল লেগে বেহদের লেগে অবশ্যই ছাড় থাকবো ভাই, 100% ভাই,
আচ্ছা ওকে, তাহলে ভিডিও হওয়ার পরে আমার ভিউয়ার্সরা সব আপনি নিয়ে যেতে পারে ভাই, ঠিক আছে?
100% ভাই, সমস্যা নাই ভাই।
ওকে, হাং সিলভার কালার।
জি, এটা সিলভার কালার, এটা 2015 মডেল না 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা ভাই।
আচ্ছা
মিরপুর বেডি, digital plate, smart card, first মালিকের গাড়ি, সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে, এটা কত যাচ্ছেন?
ভাই লাল ব্ল্যাক মামাতো খালাতো ভাই সমান সমান বরাবর, সমান সমান বরাবর 60, দুটাই 60 ভাই, সিলভার রেড দুটাই 60।
হ্যাঁ, সমান সমান দুটাই 60। আচ্ছা, দুইটা হাং না 60,000 টাকায়।
জি দুই 150 সিসি হাং ভাই 60,000, অনলি 60,000 টাকা রায়।
ওকে, আচ্ছা, লাল দাদা সাদাটা, লাল দাদা সাদাটা, যে যেটা নেয়, যে যেটা নেয় 60,000 টাকায়, জোড়া 60।
দুটাই ভাই, যেটাই নেন ভাই দুটাই একই রেট, জোড়া 60।
ওকে, এরপরে সেন্ট্রো।
জি সেলফ আছে, টোকাই টোকাই সেলফ ভাই।
আচ্ছা, মাহিন্দ্রা সেন্ট্রো।
এটা মাহিন্দ্রা সেন্ট্রো 2015 গাড়ি, 15 থেকে 25 পর্যন্ত আপডেট করা আছে কাগজ।
আচ্ছা
এটা ফার্স্ট মালিক না, এটা কোম্পানির নামে আছে, ক্লিয়ারেন্স নেওয়া আছে, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
এটার দাম দেওয়া হচ্ছে অনলি 50,000 টাকা, 50,000 ভাই।
50,000। না, মাহিন্দ্রা সেন্ট্রো 50 একটু বেশি হয়ে গেল।
আচ্ছা দিলাম 45-এ ভাই, না আর দেওয়া যাবে না ভাই, একবার কেনা দামে দিয়ে দিছি ভাই, কেনা দামে দিয়ে দিছি ভাই, একবার কেনা দামে ভাই।
আর একটু ভাই দেন ভাই। হ্যাঁ, কিনা যাবে। আচ্ছা, তো 45,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো।
মাহিন্দ্রা সেন্টু।
ওকে, এর পাশে হলুদ পাখি আরটিআর,
এবার আছে আরটিআর হলুদ 2014 মডেল, 14 থেকে 24 পর্যন্ত কাগজ আপডেট করা আছে, সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি। এই আরে ভাই খালি কোয়েন না, দেখেন গাড়ির সাউন্ড শোনেন, মিষ্টি সাউন্ড একবারে ভাই।
কালারটা তো গর্জিয়াস ভাই। ও ওয়াও, সাউন্ডটা অনেক সুন্দর। ধুমা ধুমা পড়ে নাকি কোনো?
না না ভাই, একবারে পিস্টন ওয়ারেন্টি 100%, এক মাসের পিস্টন ওয়ারেন্টি পাইবেন ভাই, 100%।
আচ্ছা, তারপরে কত যাচ্ছেন?
আমার গাড়ি ভাই যেটাই নিবো ভাই, টুকিটাকি সব কাজ কাম করা আছে ভাই, কোনো ঠেলতে হবে না, কোনো জায়গায় যা ফোন দিতে হবে না, সেরকম কন্ডিশনে গাড়ি করে রাখি ভাই আমি।
আচ্ছা, কত যাচ্ছেন?
এর দাম অনলি 85,000 চাচ্ছি ভাই।
85 না?
জি
না না, 85 আমার আর একটু,
আচ্ছা দিলাম বরাবর 80, দিলাম বরাবর 80 ভাই।
না আর একটু,
আচ্ছা 78-এ দিয়ে দিলাম, 78-এ বরাবর ভাই, একবার সুপার কন্ডিশন গাড়ি ভাই, 78-এ দিয়ে দিলাম ভাই।
78, 78-এ। আচ্ছা, 78-এ এই আরটিআর।
জি ভাই,
আচ্ছা, ও smart digital number plate.
digital number plate, smart card, first মালিকের গাড়ি।
ওকে,
আমার এনে ভাই প্রায় গাড়ি ভাই আমার স্মার্ট কার্ডের ফার্স্ট মালিকের গাড়ি আছে, আমার এনে সিলভার গাড়ি নাই ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই তো ঢাকা, ঢাকা মেট্রো।
সব ঢাকা মেট্রো ভাই, সব ঢাকা মেট্রো।
আচ্ছা, মিরপুর বিআরটিএ।
মিরপুর বেডি আছে, উত্তর আছে।
আচ্ছা
এবার আছে মেট্রো প্লাস 2018 মডেল, 2 বছরের ট্যাক্স টোকেন করা গাড়ি, আনটাচ আছে, সুপার ফ্রেশ গাড়ি, সমস্যা নাই, সেলফ টোকায় টোকায় স্টার্ট।
আচ্ছা, ওয়াও, আপনার প্রত্যেকটা বাইক তো সাউন্ড খুব চমৎকার।
ভাই। আমি নতুন আপনাকে দোয়ায় নতুন দোকান দিছি, এর লেগে সবাই একটু কম প্রাইসের মধ্যে ভালো কন্ডিশনে গাড়ি দেওয়ার ইয়ে করতেছি ভাই।
আচ্ছা অবশ্যই। তো এই মেট্রো প্লাসটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি 60,000 ভাই।
না চাইলে হবে না ভাই, চাইলে হবে না, বলেন আপনার।
আচ্ছা 58 দিয়ে দিলাম, 58।
হ্যাঁ এই যে আপনার দিকে ঘুরছি, আমার ব্যবস্থা সামনাসামনি কল করুন।
আচ্ছা দিলাম 55 ভাই, 55 মেট্রো প্লাস ভাই।
হ্যাঁ না আরেক হাজার, আরেক হাজার, আরেক হাজার দেন, দেন এটা আমি।
না ভাই আর করেন না ভাই, 55 দিয়ে দিছি ভাই। আচ্ছা দিলাম 54, যা মেট্রো প্লাস 54, 18 গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন ভাই, 54।
আচ্ছা 54। আচ্ছা
মেট্রো প্লাস দিলাম 54,000-এ, 18 মডেল গাড়ি।
আচ্ছা ওকে। এরপরে ভাই সিবি শাইন।
এবার আছে সিটি শাইন 2014 মডেল, 14 থেকে 24 পর্যন্ত 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের গাড়ি।
আচ্ছা
গাড়িটা খুব সুন্দর গাড়ি, টোকায় টোকায় স্টার্ট, সবকিছু ওকে আছে। গাড়িটা ফুল ফ্রেশ গাড়ি একটা ভাই। এটা আপনার ভিউয়ারদের জন্য দিয়ে দিলাম 60,000 টাকা ভাই, 60,000 টাকা।
60,000
সিটি শাইন ভাই 60,000 টাকা ভাই, বলা যায় আর তো জগৎ
সিবি শাইন। না না সিবি শাইন 60,000 টাকা ঠিক আছে, কিন্তু আপনার উদ্বোধন উপলক্ষে যে স্পেশাল ছাড় দিচ্ছেন এটা ঠিক নাই।
60,000 টাকা ভাই। আচ্ছা দিলাম 55, 55 বরাবর 55।
হ্যাঁ আরেকটু, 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 আর দেবে না, কিছু থাকে না।
না ভাই আর দশ না ভাই, কিছু থাকে না ভাই, নতুন অবস্থায় কিছু থাকে না। না ভাই
আচ্ছা সিবি শাইন 55,000-এ। ওকে, ডিস্ক ব্রেক, সেলফ সব আছে, চমৎকার কন্ডিশনে সিবি শাইন পাচ্ছেন মাত্র 55,000-এ।
100 55,000 ভাই।
আচ্ছা digital number plate, smart card সবই রয়েছে।
জি
ওকে thank you. এর পাশে পালসার রয়েছে একটা সুন্দর
এটা 2010-এর মডেল, 10 থেকে 20 পর্যন্ত কাগজ আপডেট করা আছে, তারপর আবার আপডেট করা আছে। সুপার ফ্রেশ গাড়ি, কোনো সমস্যা নাই, টোকা টোকা সেলফ স্টার্ট, 10-এর মডেল।
10-এর মডেল, অনেক সুন্দর হয়েছে,
একবারে ভাই কর,
কালার টালার অনেক সুন্দর হয়েছে। ওয়াও, এক সেলফ স্টার্ট, 10-এর মডেলের পালসার এত সুন্দর সাউন্ড।
একবারে ভাই কর করা গাড়ি ভাই, দেখেন মিষ্টি সাউন্ড একবারে ভাই,
আচ্ছা নাম্বারও তো ভিআইপি 3060।
একবার কর করা গাড়ি ভাই।
আচ্ছা কত চাচ্ছেন পালসারটা?
এটা দাম চাইছি 65,000 ভাই।
না 65 চাইলে তো হবে না, বলতে হবে
আচ্ছা বড় বড় আপনার ভিউয়ারদের জন্য 60-এ পালসার দিলাম ভাই, 60,000-এ পালসার দিলাম আপনার ভিউয়ারদের জন্য।
60-এ। আর আমি যদি একটু কমাবার চাই কমবে?
না ভাই একবারে বরাবর ঠেকা দিছি ভাই, বরাবর ঠেকা দিছি ভাই।
বরাবর ঠেকা দিচ্ছেন, কমবে না
না ভাই 60,000 পালসার ভাই, অনলি 60,000 পালসার, 60,000 ভাই।
60,000-এ? তাহলে এটা থাপুরটা বলেন,
আচ্ছা 60,000 দিয়ে দিলাম ভাই আপনার ভিউয়ারদের জন্য ভাই, 60,000-এ 10-এর পালসার ভাই 60,000-এ।
10-এর পালসার। আচ্ছা ওকে। এরপরে ও লিফান কেপিআর,
এবার আছে লিফান কেপিআর গরিবের R15, 2018 মডেল, 18 থেকে 2 বছরের কাগজ করা, সরি এটা 2 বছরের কাগজ করা, টেস্ট টোকেন আপডেট করা আছে।
আপডেট করা আছে।
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, 6 গিয়ারের গাড়ি।
আচ্ছা
এটা গিয়ার গুলো ভাই 6টা, একবারে সুপার ফ্রেশ একটা কন্ডিশন গাড়ি ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দাম দিচ্ছি অনলি 1,10,000 টাকা, 1,10,000
1,10,000। না না না, একের নিচে নামতে হবে।
ভাই নতুন।
না না, 1,05,000, 1,05,000 ভাই, 1,05,000, 1,05,000 ভাই, 1,05,000 দেন।
আচ্ছা আচ্ছা দিয়ে দিলাম ভাই 1,05,000 ভাই, লিফান কেপিআর 2018 মডেল ভাই।
1,05,000, তাহলে আরো 2 কম, 1,30,000, আরো 2 কম,
আচ্ছা আপনি নতুন দোকান হিসেবে ভাই লিফান কেপিআর অনলি 1 লক্ষ টাকা দিয়ে দিলাম ভাই, 1 লক্ষ টাকা, 18 মডেল ভাই, digital plate, smart card, first মালিকের গাড়ি।
1 লক্ষ টাকায়। আচ্ছা, আপনি বুঝে ফেলেছেন যে আমি আরো কমাবো, এই তো?
এ বুঝে আলাইছি ভাই, এর লেগে সরাসরি একবারই দিয়ে দিছি ভাই।
আচ্ছা, তাহলে আমি আর কিছু বলতে পারতেছি না। 1 লক্ষ টাকায়, রাউন্ড 1 লক্ষ টাকায় লিফান কেপিআর। ওকে ভাই, বোল্ড হোয়াইট কালারের,
এবার যেটা এটা Runner বল 2021-এর মডেল, 21-এর গাড়ি ভাই, একবারে নতুন গাড়ি ভাই, সুপার ফ্রেশ একটা কন্ডিশন গাড়ি।
21-এর, একদম নতুন। ওয়াও,
দেখেন আনটাচ ইঞ্জিন, চাক্কাগুলো দেখেন খুব ফ্রেশ একটা ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ একটা গাড়ি। এটা দাম দেওয়া হচ্ছে 1,05,000 টাকা ভাই, 1,05,000 ভাই।
1,05,000, 1 লাখ
আচ্ছা দিলাম আপনি ভেজদের লাগে 1,05,000।
না, আর 98,
আচ্ছা দিলাম ভাই, ঠিক আছে 98 দিয়ে দিলাম।
না না 96, 96,
আচ্ছা ভাই 96 দিলাম ভাই।
95, 95,
আচ্ছা ভাই আপনি ঠেকাইতে ঠেকাইতে ভাই সব তো শেষ করে ফেলাইতেছে। আচ্ছা দিলাম আপনি ভেজদের লাগে 95 যান।
আরো কমাবো?
না ভাই আর হবে না ভাই, সম্ভব না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে 95,000 টাকায়।
95,000 দিয়া Runner বল 2021-এর মডেল, খুব ফ্রেশ একটা গাড়ি দিয়ে দিলাম 95, অনলি 95,000
আচ্ছা, অনলি 95,000 টাকা, 21-এর মডেলের Runner বোল্ট।
বল।
ওকে ভাই, পালসার আছে বাইরে একটা।
এবার ওদের পালসার আছে আর একটা, এটা 2014-র মডেল, 14-র মডেল, 17-র রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, সুপার ফ্রেশ একটা কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা,
দেখেন পালসার, এটা মনে করেন আপনার সেলফ টোকা, এটা প্রাইস দিতেছি ভাই 95,000 ভাই।
95,000।
জি ভাই।
না 95 না, কত রাখবেন লাস্ট? আমি দামাদামি করবো না, লাস্ট আপনার লাস্ট গাড়ি, আমি দামাদামি করবো না, বলেন আপনি বলে দেন।
আচ্ছা 92 ভাই। আচ্ছা 92 ভাই।
না তাহলে তো না, আবার দাঁড়াতে করতে হবে, সমান সমান রাখতে হবে। 90, 90, 90,
আচ্ছা 90 বরাবর যান, 90। Digital plate, smart card, first মালিকের গাড়ি।
14 পালসার,
জি 17 রেজিস্ট্রেশন ভাই,
17 রেজিস্ট্রেশন, 14 পালসার, 14 মডেল পেয়েছে, 17 registration, only 90,000 টাকা।
digital plate, smart card off complete.
ওকে সিরাজ ভাই, তাহলে তো বাইকগুলো দেখানো শেষ করলাম।
জি ভাই, জি ভাই বলেন।
তো সর্বশেষ আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
আমার লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অথবা ঢাকা মিরপুরের যে মেট্রো রেল আছে, মেট্রো রেলের 292 নাম্বার পিলারের সামনে কৃষিবিদ সুপার মার্কেটের গলি। অল্প তো কৃষিবিদ সুপার মার্কেটের গলি থেকে আমার দোকানে আসতে অনলি 2 মিনিট সময় লাগবে। মায়ের দোয়া সিয়াম মোটরস, এখানে কৃষিবিদ গলির ভিতরে যে কোনো মানুষের জিগাইলে আমার দোকানটা দেখা দেবে লোকেশনটা।
আচ্ছা
আর কাগজপাতির ব্যাপারে আমার দোকান থেকে গাড়ি নিলে 100% নাম ট্রান্সফার করে নিতে হবে 15 দিনের ভিতরে। কারণ আমি চাই না আমার থেকে গাড়ি নিয়ে কেউ একটা ভোগান্তি হোক আর কেউ একটা কোনো একটা ফ্যাসিলিটির মধ্যে পড়ুক। আমি চাইতেছি আমি যেরকম গাড়ি আরেকজনকে নিয়েছি, আপনারা কাছে আরেকজন কাছে দিব, এইভাবে যান নাম ট্রান্সফার করে সবাই যেভাবে নিতে চলতে হবে।
আচ্ছা, আপনার এই যে প্রত্যেকটা বাইক ভিউয়ার্সরা দেখলো, ঠিক আছে, এটা সবকটা তো কাগজপত্র ওকে?
জি 100% ভাই, কাগজপাতির গ্যারান্টি আজীবন 100% ভাই।
আর নাম? আচ্ছা
কাগজপাতির কোনো ঝামেলা হবে আপনি গাড়ি আমাকে রিটার্ন দিয়ে টাকা দেন নিয়ে যেতে পারবেন। গাড়ি অত গাড়ি ভাড়ার টাকা সহকারে আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কাগজপত্রের যদি কোনো ঝামেলা হয় আপনার টাকা রিটার্ন না, জরিমানা দিতে হবে ভাই।
কাগজের 100%। আচ্ছা দিলাম সবাই ভাই, জরিমানাও দিয়ে দেবো, সমস্যা নাই।
ওকে ঠিক আছে, okay, thank you so much Siraj ভাই। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো কন্টেন্টে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর সর্বশেষে একটা কথাই বলবো যে বাইক নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন মায়ের দোয়া সিয়াম মটরস। আচ্ছা, আপনি বাইক এখানে সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। তো আজকে মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।